শীতকাল আসার সাথে সাথে সাধারণত জ্বর, সর্দি, কাশি বেড়ে যায়, মুখ তেতো হয়ে যায়, খাদ্যে রুচি থাকে না। অসুস্থ কেউ আশেপাশের সুস্থ মানুষকে দেখলে মনে করে সবাই সুখে আছে, আমি কেবল অসুখে। মনে করুন আপনার কাছে একজন এক লক্ষ টাকা পান, আপনি সময় মতো টাকা দিতে পারছেন না। টাকা না দেবার কারণে ওই দিক থেকে তাড়া আসছে, এদিকে আপনি চিন্তায় মরে যাচ্ছেন। আপনার সময় কাটছে ঘোর দুশ্চিন্তায়, কোনোভাবে টাকা ফেরত দেবার কোনো উপায় বের করতে পারছেন না, রাতে ঠিকমতো ঘুমোতেও পারছেন না। হঠাৎ একদিন ওই পাওনাদার এসে আপনাকে বলল, শীতের সকালে তুমি যদি খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটো তাহলে তোমার ঋণের টাকা আমি মাফ করে দেব, তোমাকে আর টাকা দিতে হবে না। এরকম একটা অফার পেলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, শীতের সকালে খালি পায়ে পাঁচ কিলোমিটার হাঁটতে আপনার কষ্ট হবে, কিন্তু এই কষ্টের বিনিময়ে আপনার এক লক্ষ টাকার ঋণ পরিশোধ হবে। এক লক্ষ টাকার কাছে আপনার এই কষ্ট তুচ্ছ মনে হবে। স্বাভাবিকভাবেই আপনি সেই প্রস্তাব মেনে নেবেন সন্তুষ্ট চিত্তে, কারণ কষ্টের মাধ্যমে যে স্বস্তি পাবেন সেই স্বস্তি আপনার কষ্ট ভুলিয়ে দেবে। আমাদের যখন রোগ হয়, আমরা যখন অসুস্থ হই, তখন কেউ যদি আমাদেরকে এরকম আকর্ষণীয় কোনো অফার দেয়, সেই অফার পেলেও তো আমাদের রোগের শোক ভুলে যাবার কথা, অসুখকে কল্যাণকর মনে করার কথা। একজন মুমিনের কাছে অসুখের বার্তা সুখময়। ইসলাম তাকে অসুস্থতার মধ্যেও আশাবাদী হতে উৎসাহিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের উপর যে সকল যাতনা, রোগব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তার মানে অসুখ বা কোনো বিপর্যয় আমাদের গুনাহ মাফের কারণ হিসেবে হাজির হয়। যে অসুখ আমাদের গুনাহ মাফের কারণ, সেই অসুখকে কি গালাগাল দেওয়া যায়? সেই অসুখের উপর কি বিরক্ত হওয়া যায়?